সকলকে শুভ সন্ধ্যা। এবং তার সাথে বলি যে প্রত্যেকের একটা ভীষণ টেনশন কাজ করছে, আর কিছুক্ষণের মধ্যেই রেজাল্ট পাবলিশড হচ্ছে, অর্থাৎ ইন্টারভিউর জন্য যে ভেরিফিকেশান লিস্ট, সেই লিস্ট প্রকাশ হবে এবং তার সাথে জানা যাবে যে ইন্টারভিউতে ডাকা ডাক পাবে কি পাবে না, called for verification or not call for verification. বিষয়টা হচ্ছে যে যে বিষয়টা নিয়ে তোমরা বেশি চিন্তা করছো সেটা হচ্ছে কাট অফ। দেখো, ইলেভেন টুয়েলভে যেভাবে কাট অফ গেছে, সেই কাট অফ দেখে একটা আমরা প্রত্যেকে অনুমান করতে পেরেছি যে নাইন টেনেও সেই রকম কাট অফই যাবে। তার কারণ হচ্ছে সেম ক্যান্ডিডেটরা ফর্ম ফিল আপ করেছে সেম নাম্বার দিয়ে, ঠিক আছে, মানে যে এক্সপিরিয়েন্সের নাম্বারের কথা বলা হচ্ছে আর কি। তো সেক্ষেত্রে কাট অফ হাই যাওয়ার কথা। একটা বিষয় মাথায় রাখতে হবে যে ইলেভেন টুয়েলভের ভ্যাকেন্সি কত ছিল। যেমন ধরো আমি অ্যাপ্রক্সিমেট, মানে একদম পাই টু পাই মনে নেই আমার, ইলেভেন টুয়েলভে জিওগ্রাফিতে মেল ফিমেল একশো চুয়ান্ন বা একশো সত্তর এরকম কিছু একটা ছিল। সেটা যদি আমরা নাইন টেনে চলে আসি, তার প্রায় তিন গুণ ভ্যাকেন্সি রয়েছে। জিওগ্রাফিতে কাট অফ ফ্রেশার্সরা কেউ ডাক পায়নি, জেনারেল ছিল সেভেন্টি, জেনারেল ফিমেল ছিল সিক্সটি এইট, এটা ছিল। আমি জিওগ্রাফির ক্ষেত্রে বলছি, এবং বাকি অন্যান্য সাবজেক্টের ক্ষেত্রে ক্ষেত্রে তোমরা প্রত্যেকেই জানো, সেটা তোমরা একটু রিমাইন্ড করে নেবে। তো কত সিটের মধ্যে যে সিট সংখ্যা ছিল, যে ভ্যাকেন্সি ছিল, তার উপর সেভেন্টির সেভেন্টি যারা পেয়েছে তারা মোটামুটি ডাক পেয়েছে, জেনারেলের ক্ষেত্রে বলছি, আর সিক্সটি এইট হচ্ছে ফিমেলের ক্ষেত্রে। সেই সিট সংখ্যা অনুমান করে আমরা ধরে নিতে পারি যে ফিমেলের ক্ষেত্রে আরও তিন নাম্বার কম, তিন থেকে চার নাম্বার আমরা যদি কম ধরি, অর্থাৎ সিক্সটি ফাইভ বা সিক্সটি ফোর পর্যন্ত ধরাটা একটু চাপ হয়ে যাবে, সিক্সটি ফাইভ আমরা ধরছি ফিমেল। মেলের ক্ষেত্রে সেটা হয়তো সিক্সটি সিক্স বা সিক্সটি সেভেন চান্স একটা রয়েছে। আর কিছুক্ষণের মধ্যেই আমরা জেনে যাব, তার জন্য কিছু নয়। অনেকে যেটা টেনশন করছে যে ডাক পাওয়া যাবে কি যাবে না, কিন্তু যদি বেশি পরিমাণে, খুব বেশি পরিমাণে ভেরিফিকেশানে বাদ যায়, তাহলে সেক্ষেত্রে তো নতুন করে আরও ভেরিফিকেশানের জন্য ডাক আসার সম্ভাবনা থাকবে। এমনিতেই কমিশন বলেছে যে প্রায় এই প্রক্রিয়াটা কমপ্লিট করে করতে প্রায় দেড় থেকে দু মাস সময় লাগবে, ঠিক আছে। টেনশন একটা থাকবেই, চিন্তা দুশ্চিন্তা তো রয়েছে। একটা জীবনের এত বড় পরীক্ষা, এত দিন পর পরীক্ষা দিয়েছে ফ্রেশার্সরা, তৎসহ আরও দু হাজার ষোলোর ক্যান্ডিডেটরা। তো সেক্ষেত্রে একটা চিন্তা রয়েছে এবং এই চিন্তার যে কি বলবো লাঘব তখনই হবে যদি দেখা যায় কাট অফটা কিছুটা কমে এবং ম্যাক্সিমাম যদি ক্যান্ডিডেটরা ডাক পায় সেক্ষেত্রে। তো এটা নিয়েই আমার মনে হলো যে অনেকেই, তো আমি ফেসবুকে যেটা দিয়েছিলাম, অনেকেই বলছে টেনশন হচ্ছে কি হবে, বিভিন্নভাবে কমেন্ট পাস করছো। তো আমার মনে হলো একটা তোমাদের সাথে লাইভে আসি। তো যাই হোক, এখন তোমাদের কি হচ্ছে, যেমন ধরো এই যে অনন্যা বলছে খুব টেনশন, সোমনাথও বলছে যে কাট অফ কত যাবে, এছাড়াও কি বলছে Ananya Ghosh, sixty seven general female কি যাবে, সিক্সটি সেভেন চান্স থাকবে। দেখো দুই তিন নাম্বার কম, ইলেভেন টুয়েলভ থেকে দুই থেকে তিন নাম্বার কম তো হবেই, এটা মোটামুটি একটা তোমরা ধরে রাখতে পারো। আচ্ছা, এরপরে হচ্ছে ওয়েটিং লিস্ট দু হাজার ষোলো যারা ছিল তাদের কি বলছে, এছাড়া জিওগ্রাফি জেনারেল কাট অফ বলুন, বললাম ওটা মোটামুটি। হ্যাঁ, খুব টেনশন হচ্ছে, টেনশন এটা হওয়ারই কথা, এত বড় পরীক্ষা, এই পরীক্ষা দেওয়ার পর আজকে রেজাল্ট, এবারে দাঁড়াও যদি আবার সার্ভার খুব জ্যাম হয়ে যায়, বসে যায়, সেক্ষেত্রে ইয়ে করাও যাবে না, কি বলে দেখাও যাবে না, হয়তো সময় লাগবে। আচ্ছা, কিং কাউন্ট বলছে সেড হাই। আচ্ছা, পঁয়ষট্টি জেনারেল ফিমেল আশিস দত্ত, আমিও সেটা ধরেছি যে ফিমেল মোটামুটি পঁয়ষট্টি পর্যন্ত, দেখো আটষট্টি নেমেছিল, পঁয়ষট্টি সিক্সটি ফোর পর্যন্ত আমি ধরেছি। এরপর তোমরা যদি বলো যে স্যার এটাই কি পারফেক্ট বা এটাকেই ধরেই, সেটা না হতে পারে, আরও কম হতেও পারে, ভ্যাকেন্সিটা যেহেতু কিছুটা হলেও বেশি রয়েছে সেক্ষেত্রে। আচ্ছা, তারপর রূপকুমার ভট্টাচার্য বলছে লাইক দিলাম, ওয়েটিং দু হাজার ষোলোতে যারা ছিল ওদের নিয়ে কী বলেছে, এটা নিয়ে এই মুহূর্তে সেরকমভাবে আমার জানা নেই, ঠিক আছে, ওয়েটিংদের বিষয়টা নিয়ে। হুম, যদি সেরকম কিছু খবর থাকে অবশ্যই আলোচনা করব। ইডাব্লিউএস অনেক চান্স রয়েছে, আমরা দেখেছি আমাদের গ্রুপে যারা রয়েছে তাদের মধ্যে ইডাব্লিউএস আমাদের ইন্টারভিউতে পেয়েছে, ফ্রেশার্স কেউ ডাক পায়নি ইন্টারভিউ গ্রুপে। তার মধ্যে ইডাব্লিউএস, ওবিসি, ওবিসিরা ডাক পেয়েছে। আচ্ছা, এদিকে হচ্ছে ইডাব্লিউএস কিন্তু চান্স অনেক বেশি রয়েছে। হুম, ম্যাথের কত যেতে পারে? ম্যাথটা এর আগের বারে ইলেভেন টুয়েলভ অনেক বেশি গেছে, ঠিক আছে। অ্যাকচুয়ালি আমরা যেটা দেখেছি অনেক আগে, ম্যাথসের ক্ষেত্রে খুব বেশি কাট অফ উঠতো না, খুব কম কাট অফে ম্যাক্সিমাম চাকরি কিন্তু পেয়েছে, পেয়েছিল আগে, কাট অফ বেশি যেত না। কিন্তু এইবারে দেখলাম যে কাট অফ কিন্তু অনেক বেশি ছিল। এবং নাইন টেনের কোশ্চেন কেমন এসেছে এই মুহূর্তে আমার ঠিক মনে নেই সায়েন্সের ব্যাপারটা। তো যেটা ইলেভেন টুয়েলভে ছিল তার তুলনায় দুই তিন নাম্বার কম ধরতে পারবে, ঠিক আছে, বরং বেশি হলেও হবে। তবুও আমি এটা যেটা বলছি সেটা বেশি করেই বলছি, বেশি ভেবেই বলছি। হুম, আচ্ছা, চৌষট্টি কি জেনারেল বললেন? হ্যাঁ, সিক্সটি ফোর জেনারেল হিসেবে সম্ভাবনা থাকবে সিক্সটি ফোর। এবার কেন বলছি, সিক্সটি এইট পর্যন্ত ছিল আমাদের ফিমেল জেনারেল, সিক্সটি এইট পর্যন্ত ডাক পেয়েছে। আমি তিন থেকে চার নাম্বার নিচের দিকে নামাচ্ছি এই কারণেই, যেহেতু সিটটা তার তুলনায় বেশি ছিল সেই হিসাবে। হুম, আচ্ছা, ইংলিশে কাট অফ কত যেতে পারে? ইংলিশের ব্যাপারটা তোমরা প্রত্যেকেই জানো যে ইলেভেন টুয়েলভে ইংলিশে বেশ ভালো, মানে হাই কাট অফে গেছে। সেক্ষেত্রে নাইন টেনে যে কম যাবে তা নয়, নাইন টেনেও শুনেছিলাম নাকি যে কোশ্চেন তো ঠিকঠাকই এসেছিলো বা সহজেই এসেছিলো, ম্যাক্সিমাম অ্যাসপিরেন্টরা ভালো উত্তর দিয়ে এসেছে। তো সেক্ষেত্রে এটাও ধরা যেতে পারে যে কাট অফ কিন্তু ভালোই যাবে। আচ্ছা, অভিজিৎ ভক্ত কি বলছো, English cut off seventy five, সম্ভাবনা থাকবে ওই রকমই সেভেন্টি ফাইভ, মানে সেভেন্টি ফাইভে হচ্ছে দেখো অ্যাকচুয়ালি সেক্ষেত্রে ফ্রেশার্সদের কিন্তু একটু অসুবিধা হয়ে যাবে। সেভেন্টি ফাইভ এখন বলে দিচ্ছ সেভেন্টি ফাইভ, তার মানে অনেকটাই বেশি, ঠিক আছে। আচ্ছা, সোমনাথ দাস, হিস্ট্রি, হিস্ট্রিতে ইডাব্লিউএস, হিস্ট্রি বিষয়টা দেখো, যেটুকু আমাদের স্যারেদের সাথে একটু কথা হয়েছিল তাতে করে, মানে আমাদের স্কুলের স্যারেদের সাথে যে কথা হয়েছিল তাতে করে যেভাবে ইলেভেন টুয়েলভ ছিল সেই ইলেভেন টুয়েলভের রেজাল্ট অনুসারে বা ইলেভেন টুয়েলভে যেরকম কাট অফ ছিল তার তুলনায় তিন চার তুমি কম ধরতে পারো, তার বেশি কিন্তু এখন এই মুহূর্তে ধরা যাবে না, এটা একটা বিষয় রয়েছে। হুম, আর বুঝতে পারছো, আর মাত্র হয়তো চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট আছে, তার মধ্যেই হয়তো ওনারা পোর্টালটাকে অন করে দেবেন, যেখানে নিজেদের রোল নাম্বার দিয়ে রেজাল্টটা দেখতে পাওয়া যাবে। এমনিতেই কি হয়েছে না, যেহেতু আজকের ডেট ছিল, লাস্ট ডেট ছিল group C D form fill আপের লাস্ট ডেট, সেক্ষেত্রে হয়তো সেটা এন্ড হয়ে যাবে আর এদিকে এটা ওপেন হতে পারে, এক দুটোই চলতে পারে। তবে সার্ভারটা হয়তো ডাউন হয়ে যেতে পারে, ডাউন হওয়ার সম্ভাবনাটা বেশি। আটটার পর থেকে হয়তো ট্রাই করলে দেখতে পাওয়া যাবে। আচ্ছা, অভিজিৎ ভক্ত যেটা বলছে, ইংলিশের question marks marks to all দেওয়া হয়েছে ইচ্ছে করে, এসবের জন্য কারণ। একদমই তাই। এই যে এগুলো যেগুলো করেছে, শুধু তোমাদের ইংলিশ নয়, জিওগ্রাফির ক্ষেত্রেও আমরা দেখেছি যে মার্কস টু অল, এই মার্কস টু অল করে দেওয়ার জন্য দেখো ওটা তো সবাই তো এমনি পেয়ে যাচ্ছে হিসাবে, যদি পাঁচটা নাম্বার বা চারটা নাম্বার মার্কস টু অল করে দেওয়া হয়, তার মানে চার নাম্বার কম ইয়েতে পরীক্ষা হচ্ছে, চার নাম্বার চলে গেল, ওই চার নাম্বার তো সবাই পাচ্ছে, সবাই। এই একটা বিষয় রয়েছে। আচ্ছা দাস, দেখো সেই আমি কি বলছি যে আপনার কথা দীর্ঘদিন ধরে মেনে চলছি, প্রচুর মোটিভেট হই। দেখো মোটিভেশন একটা দরকার যে কোনো ক্ষেত্রে। মোটিভেশন যদি বলা হয় যে আমার কথা যেগুলো তোমরা শুনছো বা বলছি যেগুলো, সেগুলো শুনে তোমরা যেমন মোটিভেট হচ্ছ, সেরকম আমার মোটিভেট হচ্ছ তোমরা। তোমাদের সাকসেস যদি আমি দেখতে পাই, তাহলে সে মানে এতদিন যে আমি তোমাদের সাথে ছিলাম, জানবো যে এই যে ক্ষুদ্র প্রচেষ্টা সেটা সার্থক হয়েছে। ঠিক আছে, তো যাই হোক, তোমাদের সাথে দীর্ঘদিন ধরে রয়েছি, একটা কানেক্টিংয়ে রয়েছি, যে বলেছিলাম যে একবার পরীক্ষা তো হবে, পরীক্ষা দিতে পারবে, তো সেটাই এই রকম পর্যায়ে একটা চলে আসবে, মানে সত্যি কথাই মানে ভাবতে পারে ভাবতে পারিনি এরকম পর্যায়ে চলে এসছে। সেটা কষ্টই হচ্ছে যে এতদিন ধরে তোমরা মেহনত করলে, এতদিন ধরে তোমরা নিজেদেরকে তৈরি করলে, তারপরে এইরকম একটা টেনশন, এইরকম একটা দুশ্চিন্তা, এই দুশ্চিন্তার মধ্য দিয়ে তোমাদেরকে পেরোতে হবে, এটা আশা করা যায়নি। আচ্ছা, মন মুস্তাক বলছে স্যার আমি বিএড অ্যাপিয়ারিং দু হাজার চব্বিশ ছাব্বিশ ব্যাচ, আমি আপার প্রাইমারি এক্সাম দিতে পারবো? আপার প্রাইমারিতে পার্সুইং বলেছে কি না আমাকে একবার দেখতে হবে, মানে এত ইয়েগুলো সব দেখা হয়েছে, নোটিফিকেশান দেখা হয়েছে, সব অগোছালো যেন হয়ে যাচ্ছে। যদিও মনে হয় কমপ্লিট থাকতে হবে, কমপ্লিট ছাড়া পার্সুইং যদি দেয়, অ্যাপিয়ারিং যদি দেয়, তাহলে অবশ্যই বুঝতে পারবে। ওটার নোটিফিকেশান রয়েছে, যদি তোমাদের মনে হয় আমি আপার প্রাইমারি বিষয়টা আমি আরেকবার তুলে ধরবো নেক্সট ভিডিওতে, ঠিক আছে।
অপর্ণা দেবনাথ, আচ্ছা খুব টেনশন হচ্ছে স্যার। টেনশন করার মতোই তো অবস্থা। যদি আমাদের তুমি স্টুডেন্ট হও অপর্ণা দেবনাথ, তোমার তো আমি শুনলাম রেজাল্ট মোটামুটি ঠিকই আছে, যদি ওই ঠিকঠাক কাট অফ হয় তাহলে হয়তো তুমি ডাক পেয়ে যাবে। আচ্ছা, এরপর হচ্ছে জিতেন্দ্র সরেন, জিওগ্রাফিটা বললাম, ঠিক আছে। জিওগ্রাফিটা দেখো ইলেভেন টুয়েলভে যেরকম ছিল তার তুলনায় তিন চার কম ধরো। এখন যদি দেখা যায় যে প্রচুর পরিমাণে ওই ইয়েগুলো দেয়, কি বলে এক্সপিরিয়েন্সের নাম্বারগুলো যদি কেউ দিয়েছে প্রচুর পরিমাণে, ধরো প্রাইভেট স্কুলে করেছে, কোনোটা নার্সারি স্কুলে করেছে, কোনোটা কোনোজন হয়তো ছোটোখাটো স্কুলে থেকে এক্সপিরিয়েন্সের সার্টিফিকেট এনে আপলোড করে দিয়েছে, সেটা তো আর ভেরিফিকেশান হয়নি, ভেরিফিকেশানটা তো হবে এখন, তো সেগুলো তো সবই বাদ যাবে। তো এই রকম বেশি সংখ্যক যদি ফিল আপ করে দিয়েছে তাহলে কাট অফ হাই যাবে অনেক। যেটা সিক্সটি এইট ছিল, ওই ধরো আমাদের জিওগ্রাফিতে কতজন ছিল, একশো সত্তর আশি এরকম ভ্যাকেন্সিতে যদি সিক্সটি এইট ফিমেল পর্যন্ত যায়, সেটা হয়তো এটার ক্ষেত্রে হয়তো সিক্সটি সিক্স সিক্সটি ফাইভ, আমি ধরে নিচ্ছি সিক্সটি ফোর পর্যন্ত আমি ধরেছি, ঠিক আছে। দেখা যাক, আর চল্লিশ পঁয়তাল্লিশ মিনিটের মধ্যেই রেজাল্ট পাওয়া যাবে। হুম, আচ্ছা, বাংলার বাংলার কাট অফ কী মনে হচ্ছে তোমাদের? কোশ্চেন তো খুব সহজ সহজই দিয়েছিল, তাতে করে যদি সবাই ঠিকঠাক করে উত্তর দিয়ে এসেছে এবং এক্সপিরিয়েন্সের নাম্বার যদি ম্যাক্সিমাম সবাই ভরতে থাকে বা ভরেছে, তাহলে সেক্ষেত্রে কিন্তু কাট অফ হাই যাওয়ারই কথা। আচ্ছা স্যার, ফিজিক্যাল সায়েন্সের কাট অফ কত হতে পারে? Female general physical science, physical science general, এটা এই মুহূর্তে মানে একবারে আন্দাজে কিছু বলতে পারছি না। হ্যাঁ, কারণ এমনিতে যেটা আমার জানা ছিল যে আগের বারে ওই আটত্রিশ চল্লিশ পর্যন্ত, আমি পঞ্চান্নর ক্ষেত্রে বলছি, এইরকম কিছু একটা নেমেছিল। তবে এইবারে ইলেভেন টুয়েলভে একটু হাই গিয়েছিল নাকি। তো ফিজিক্যাল সায়েন্সের এই মুহূর্তে কিচ্ছু বলা যাচ্ছে না, তবে খুব যে হাই থাকবে তা নয় আশা করি, তোমাদের যে সায়েন্সের সাবজেক্ট, ঠিক আছে। আপার প্রাইমারি পরীক্ষা হবে কি? জিতেন্দ্র, দেখো আপার প্রাইমারি ব্যাপারটা আমি বলে দিই। আপার প্রাইমারি পরীক্ষা নেওয়ার কথা বলা হয়েছিল যে মার্চের মধ্যে কমপ্লিট করার জন্য বলেছিল, সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে। আচ্ছা, সেই মোতাবেক যদি ধরা হয় তাহলে কিন্তু আপার প্রাইমারি হওয়ার সম্ভাবনা একটা থাকবে। তাহলে পরীক্ষা কখন হতে পারে? মার্চে কি হবে? দেখো, মার্চে পরীক্ষা নিতে গেলে অ্যাডভার্টাইজমেন্টটা অন্তত জানুয়ারির মধ্যে বের করতে হবে, যদি জানুয়ারির মধ্যে বেরিয়ে যায় তাহলে মার্চের মধ্যে পরীক্ষা নিতে সক্ষম হবে, কিন্তু মার্চ যদি পেরিয়ে যায় তাহলে কিন্তু পরীক্ষা নেওয়া যাবে না, কারণ সামনে ভোট রয়েছে। ভোটটা কখন হতে পারে? ভোট হওয়ার সম্ভাবনা রয়েছে এপ্রিলের শেষ বা মের মাঝামাঝি, এইরকম সময় হওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু মেটা জুন জুলাই হবে না, কিন্তু বেশি কিন্তু পিছোবে না ভোট, ভোট নির্দিষ্ট টাইমেই কিন্তু হয়ে যাবে। তাহলে ভোট যদি শুরু হয়ে যায় তাহলে পরীক্ষাটার ডেট ঘোষণা অনেক আগে করতে হবে, নাহলে তো ডেটও ঘোষণা করতে পারবে না। তো পরীক্ষার ডেট ঘোষণা যদি করতে হয় তাহলে নোটিফিকেশান বের করতে হবে, এবং সেই নোটিফিকেশানটা বেরোবে কখন সেটা জানুয়ারির মধ্যে অবশ্যই বের করতে হবে। হ্যাঁ, দেখা যাক কি হয়। আপারের আপারের কথাটাই বললাম, ঠিক আছে। আচ্ছা, আর কে কি বলেছো দেখি। আচ্ছা, R S C one forty six plus ten fifty six without experience, without experience কত সিট আছে, কত ভ্যাকেন্সি আছে এই মুহূর্তে আমি একদমই জানি না, মানে মনে পড়ছে না, সব তো মনে রাখা সম্ভব নয়। একটু কমেন্ট করে জানাও কত ভ্যাকেন্সি আছে তোমাদের, সেটা একটু জানাও, তাহলে চেষ্টা করবো একটু বলে দেওয়ার। যদিও এটা একবারেই মানে আনঅথেন্টিক, ঠিক আছে। তো যাই হোক, তো চলো অনেকক্ষণ তোমাদের সাথে কথা হলো, দেখা যাক কি রেজাল্টটা হয়। তোমরা প্রত্যেকে অবশ্যই জানাবে তোমাদের কীরকম রেজাল্টটা হচ্ছে। আর দেখি কীরকম মানে রেজাল্ট বেরোনোর সাথে সাথে যদি কোনো রকম সমস্যা হয় সেটাও আমি তোমাদেরকে জানাবো, কীভাবে দেখতে পাচ্ছ কি পাচ্ছ না, যদি সেরকম ইস্যু আসে সেটাও তোমাদেরকে জানাবো। আর তোমাদের কিছু বক্তব্য থাকলে কমেন্টে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে রাখতে পারো। আচ্ছা, অর্ণব দে জানাচ্ছে আনরিজার্ভ চুয়াল্লিশ চান্স আছে স্যার। চুয়াল্লিশ তোমাদের কিসের কোন সাবজেক্ট বলো তো, সাবজেক্টটা বুঝতে পারছি না। ফর্টি ফোর অর্ণব দে যেটা বলছো। আচ্ছা, world famous nature history cut off একটু হাই যাবে, এটা একটু খেয়াল রাখবে, একটু হাই যাবে, ঠিক আছে। আর কিছুক্ষণের মধ্যেই বেরোবে। হ্যাঁ, যাই হোক, একটা ফোন এসছে, যাই হোক ঠিক আছে, আমি একটু পরে কি খবর আসছে সেটা তোমাদেরকে একটু পরে আমি বলছি। হ্যাঁ, যাই হোক, কিছু টেনশন করো না, টেনশন করো না, দেখো না কি হয়, অত টেনশন করার কিছু নেই। হুম, যদি ভাগ্য ভালো থাকে, যদি সেকেন্ড লিস্ট বেরোয়, পরবর্তী লিস্ট বেরোয়, ভেরিফিকেশানে কিন্তু প্রচুর বাদ যাবে, এটুকু মাথায় রেখো। কারণ ভুল যারা করেছে ইলেভেন টুয়েলভে, সেই ভুল তো নাইন টেনেও করবে, এটা এটা তোমরা মাথায় রাখবে। সেক্ষেত্রে যারা একটু নিচের দিকে থাকবে তারা হয়তো ডাক পেয়ে যাবে। হুম, চিন্তা করো না, দেখো অনেক অনেকেই ডাক পাবে, ভালো মানে রেজাল্ট ভালো হবে প্রত্যেকের, এই আশা রাখছি। অনেক অনেক শুভকামনা তোমাদের জন্য। হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা, অপর্ণা বলছে দিয়ে দিয়েছে স্যার, দিয়ে দিয়েছে কাট অফ কত কি হলো জানা আছে? আচ্ছা একবার চেক করে দেখে নি, দাঁড়াও এক মিনিট। আচ্ছা আমি কাট অফ বলছে দিয়ে দিয়েছে, অপর্ণা দেবনাথ বলল। দেখো চেক করো, আমি একবার চেক করছি, এক মিনিট, জাস্ট এখন ক্যামেরাটা অফ করছি। আচ্ছা দিয়ে দিয়েছে বলছো, আচ্ছা আমি দেখে নিচ্ছি, চেক করে নিচ্ছি। তোমরা জানতে পেরেছো কি কত কি? Sixty seven general male male female, আর ফিমেল কত এসছে? সিক্সটি সেভেন। আচ্ছা ওটা সিক্সটি সেভেন আসছে। আচ্ছা আর শুধু ফিমেল? আচ্ছা প্রত্যেকে একবার রেজাল্ট দেখো, যদি দেখতে পাচ্ছ তাহলে জানাও। ঠিক আছে, একবার তাহলে চেক করে নিই, হ্যাঁ, দিয়ে তোমাদেরকে জানাচ্ছি আমি। ঠিক আছে, প্রত্যেকে দেখে নাও, দেখার পর কমেন্ট পাস করে দেবে।